শীত পড়লেই জয়নগরের মোয়ার গন্ধ ভেসে থাকে চারিদিকে। নলেন গুড়, কনকচূড় ধান, কিশমিশ সবকিছু দিয়ে যেন একেবারে মাখামাখি অবস্থা। 2015 সালেই রাজ্য সরকারের সহায়তায় কেন্দ্রীয় সরকারের বাণিজ্য মন্ত্রকের কাছ থেকে জিআই বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন তকমা আদায় করে নেয় জয়নগরের মোয়া। কিন্তু খাস জয়নগর থেকে শুরু করে কলকাতায় জাল জয়নগরের মোয়া বিক্রি এখনও ঠেকানো যায়নি। এই সমস্যা রুখতেই এবছর যতদূর সম্ভব বেশি পরিমাণে গোটা রাজ্য তথা দেশে আসল জয়নগরের মোয়া পৌঁছে দিতে কোমর বেঁধে নামছে কুলীনতম মোয়া নির্মাতাদের জোট। এ বিষয়ে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরও তাদের পাশে। জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস জানাচ্ছেন, ওয়েবসাইটে মোয়া নির্মাতারা মিলে দায়িত্ব ভাগ করে এবার দুয়ারে মোয়া ধাঁচে বিপণনে তৈরি। সেই সঙ্গে বিশ্ববাংলার বিভিন্ন বিপণি, প্রাণিসম্পদ দপ্তরের সুন্দরিনী সমবায় এবং কয়েকটি সমবায়িকার মাধ্যমেও আসল জয়নগরের মোয়া বিক্রি হবে। তা নিয়ে প্রবীণ মোয়া ব্যবসায়ী মহাদেব দাস জানাচ্ছেন, এখনও পর্যন্ত দেখা যাচ্ছে ভিন রাজ্যের মোয়া বিশেষ কার্টনে 5 দিন তাজা দেখা যাচ্ছে। তেজপুর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদদের সাহায্যে স্বাস্থ্যমতো প্লাস্টিক মুক্ত প্যাকেজিং করে মোয়া কিভাবে আরও বেশি দিন তাজা রাখা যায় তার চেষ্টা চলছে। এই বিষয়ে গণেশ দাস ইউ বাংলা টিভির ক্যামেরায় কি বক্তব্য জানালেন শুনে নেব।
জয়নগর যেটা মহাশিল্পের যে হাব হওয়ার কথা ছিল, নিমপীঠ অথবা জয়নগর মিত্রগঞ্জ বাজার, এই নিয়ে কিন্তু আমরা একটা ধোঁয়াশার মধ্যে রয়ে গেছি। কারণ আমরা এখনও জানি না যে প্রপারলি হাবটা কোথায় হবে। হাব তৈরি হতে গেলে যে পরিমাণ ল্যান্ডের দরকার বা যে পরিমাণ জমির দরকার, জমিটা কে দেবে? জয়নগর মিউনিসিপ্যালিটির তরফ থেকে কি জমি দেবে, না জয়নগর নিমপীঠ আশ্রমের তরফ থেকে জমি পাওয়া যাবে? এই নিয়ে আমরা ধোঁয়াশার মধ্যে রয়েছি এবং এখনও পর্যন্ত জানি না যে হাবটা কোথায় হবে। যার জন্য আমরা বলতে পারছি না যে এই শিল্পে মানে যে একটা সুদূর প্রসারী যে ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা পরিষ্কার নয়, হাবটা না হওয়া পর্যন্ত।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।